আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা। ওয়ালাইকুম আসসালাম। সলিমুদ্দি চাচা, ওই টাকা দেন তো, পাঁচশো টাকা তোমার চাঁদা ধরছে। চাঁদা ধরছে মানে কিসের চাঁদা মত ধরছে? দুই দিন হয় ওই তারাবির টাকা মোর কাছে নিয়ে গেল। আরে বাহে, এটা তারাবির টাকা নয়, তারাবির টাকার সাথে এই টাকার কোনো সাথ নাই। ইফতার পার্টি হবে, ইফতার পার্টি মাদ্রাসাত মসজিদত গ্রাম মিলি সবাই মিলি ইফতার পার্টি হবে, সেই ইফতার পার্টির টাকা দেন। মাদ্রাসাত মসজিদত ইফতার পার্টি হবে ভালো কথা, তা তুই তার কে? তুই তো মনে হয় ওজাই করিস না, তুই তো ওজাই থাকিস না, তুই ফির আড়ে নাকখেন গলবার নাচছিস, ব্যাপারটা তুমি বুঝবেন নাচছ না। এই একটা তেরিয়ে মারা কথা কইলেন বাহে, হাকাও একটা কথা কইলেন, আন্দাজি একটা কথা কইলেন, মুই ওজা থাকং না। আচ্ছা মুই ওজা থাকং থাকং না থাকং নাই, মোক তো দায়িত্ব দিছে না, মোক তো দায়িত্ব পালন করা নাগবে। কাই তোক দায়িত্ব দিছে? মুইও তো মসজিদ কমিটির একজন সদস্য, তো কাই দায়িত্বটা দিছে? ইফতারের পার্টি হবে, সেই পার্টির টাকা তোলা নাগবে, ইফতার পার্টি যে হবে সেই টাকা তোলা নাগবে, সেটা দায়িত্ব দিছে মোক মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ারে। আর শোনেন, মুই খালি দায়িত্বই পাং নাই, মুই হনু ইফতার পার্টির সভাপতি। এই মফিজক ইফতার পার্টির সভাপতি বানাইছে, বুঝছেন তো? মুই একজন সভাপতি, সভাপতি হিসেবে মোর সাথে কথা কইবেন, একজন সভাপতির দাম দিবেন। মুই ইফতার পার্টির সভাপতি। মুতিয়ে নেয় না পানি, করে না ওজা, সারাদিন থাকে বেরির উপরে, উই এক বলে ফির ইফতার পার্টির সভাপতি বানাইছে, উই এক দায়িত্ব দিছে। মুই মসজিদ কমিটির সাথে বসিম, বসার পর ওমরা যদি ইফতার পার্টির আয়োজন করে আলাপ আলোচনা হবে। তুই কোন হুলুসে রে, তুই আসিয়া টেকা চালু মুই বাইর করিয়া দিনু, তুই তো বাটপার বাটপার, কঠিন বাটপার তুই। তোমরা যদি মুরব্বী না হইলেন হয় আর রমজান মাস যদি না হইলেন হয় না, তোমার মুই ব্যারেলে ফেলে দিনু হয়, ডাইরেক্ট ব্যারেল ফেলে দিনু হয়, এ জায়গাতে তোমাকে একেবারে সোতে ফেলানো হয়। মুই মেশিন কেন স্টার্ট দিয়ে ডিবিন শিয়াল ফাটে দিয়ে একবারে যা হয় হবে, যেটা আমার ভাগ্য আছে সেটা আছিল। অপমান করবেন নাচছেন, মুই একজন ইফতার কমিটির সভাপতি, দামে দিবেন নাচছেন না মোক। তোর এগুলা শোক ভন্ডামো শোক এলে তোর বাটপারি, তুই তো বাটপার। টাকা তুলবু, টাকা উঠবে আট দশ হাজার, সেটা ছয় সাত হাজার টাকা বুঝি দিয়ে শাক দিয়ে মাছ ঢাকবু, দুই তিন হাজার টাকা মারি দিবু। তুই একটা, এই ফক্কর আলী একটা, বদিয়াল একটা, তোমরা যেইবারে রমজান মাস আইসে সেইবারে ইফতার পার্টির আয়োজন তোমরাই তুলি দেশ, দিয়ে টাকা মার দেশ। বললে মুই বোঝং না রে, মুই কি শিবিত করিয়ে দুধ খাং রে, মোর নাম সলিমুদ্দি, ককাইতে মুই কলিকাতা বোঝং হে। তোমরা তো বুদ্ধিজীবী, নিজেকে বুদ্ধিজীবী দাবি করেন, তাহলে তোমরা দায়িত্বটা নেন। আর মসজিদ কমিটি থেকেই তোমাকে দায়িত্বটা দেয় না কে? তোমরাও বাটপার, হামার থাকি বড় বাটপার তোমরা, যার কারণে তোমাকে দায়িত্ব দেয় না, হামাক দিছে। শোনেন, মাথা গরম করেন না, রমজান মাস, মুই কিন্তু একজন ইফতার পার্টির ইফতার কমিটির সভাপতি, সভাপতির সাথে কেমন করি কথা কওয়া নাগে সেইভাবে কথা কইবেন। কার সাথে কেমন করি কথা কওয়া নাগিবে ওটা মোক শিখেস না, যাই যেমন কথা কওয়ার যোগ্য তার সাথে মুই তেমন করিয়া কথা কং। তুই কিসের সভাপতি না সেক্রেটারি না কেশিয়ার হইলে মোর দেখার বিষয় নয়। মুই আগত বসিম মসজিদ কমিটির সাথে, যদি উমরা ইফতার পাঠিয়ে করে তাহলে অডে মুই হস্তক্ষেপ করিম। তুই খাই রে, তুই একদম মানে সপ্তাহে মাসেও যাইস না মসজিদত নামাজ পড়বে, আর তো ইফতার কমিটির সভাপতি বানাইছে না, বললে তুই কবু আর মুই বিশ্বাস করিম। মোর সলিমুদ্দির কাছে আসিয়া এলে টাং ফাং ভংসং সুদূর বুদুর কথা। সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে না রমজান মাসে আঙ্গুল বেকাই করা নাগিবে। মোক যদি সবাই মানে যে মুই ইফতার কমিটির সভাপতি, তোমরা না মানলে মোর কিছু যায় আসে।
এই শালা মুরব্বির সাথে কথা কয় ফির কাশ উঠছে দেখো। আচ্ছা তোমরা যান কথা কন, টেকা কিন্তু দেওয়া নাগবে, ইফতারের টেকা মাপ নাই। মুই যদি সভাপতি হয়ে থাকং তোমার কাছে টেকা আদায় করিয়ে সারিম। ইফতার পার্টি হবে, আয়োজন হবে। মুইও তো কবার নাচং ইফতার পার্টি হবে, একশো বার হবে, হাজার বার হবে, কিন্তু টেকা খোনা মোর হাত দিয়ে খরচ হবে। যত টাকা উঠবে মোর হাত দিয়ে টাকা খরচ হবে, যত ইফতার মুই কিনিম। তুই সভাপতি হচ্ছিস তাতে কি হয়েছে, মুই দরকার হলে কেশিয়ারের দায়িত্ব নেম। সলিমুদ্দির সাথে তোর সেদর বেদর, সলিমুদ্দি কেশিয়ার হবে ইফতার কমিটির। গায়ে মানে না আপনি মোরল, গায়ের লোক তো মানে না, এটা কেশিয়ার হবে। এ ওটা দেখা যাবে সন্ধ্যাত কিন্তু বসবেন না, টেহা নিয়ে যান।